নমস্কার সবাইকে, বসু তুলমন, কেমন আছো তোমরা সবাই? আমি অর্পিতা স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Arpita Podder থেকে। তো যেরকমটা আগের ব্লগে বলেছিলাম যে আমরা ট্রেনে করে কাইসকাইসে ঘুরতে এসেছি। কাইসকাইস হচ্ছে লিসবনের একটা ফেমাস বিচ। তো ট্রেনের জার্নিটা কিন্তু খুবই আমরা উপভোগ করেছিলাম। তো ট্রেন থেকে নেমে এই যে হাঁটতে হাঁটতে বিচে দেখা পাওয়া গেল। দূর থেকে বিচটা দেখা গেলেও কিন্তু অনেকটা হাঁটতে হবে। আর সেদিনকে মারাত্মক লেভেলের গরম পড়েছিল। আর আমরা যেহেতু নর্মাল ড্রেস পরে এসেছিলাম, এখানে বিচের ড্রেস পরে আসিনি, তাই ভাবলাম যে বিচে এসে কী করলাম। তো নিরুপম বললে যে চিন্তা করো না, আমি আমার ব্যবস্থা ঠিক করে নেবো। আমি বলছি তুমি এখন কী ব্যবস্থা করবে? তো ও বলে যে দাঁড়াও না। তো ও করলো কি, বিচের সামনে একটা দোকান ছিল, ওখান থেকে গিয়ে দুটো টাওয়েল কিনে নিয়ে এসে বলে ও নাকি এখানেই স্নান করবে। আমি বলছি বলো কি, তুমি এখানে স্নান করবা, কী করে সম্ভব? যেহেতু এটাতে আমার লাস্ট দিন ছিল, সেই জন্য আমাদের স্নান করার কোনো প্ল্যানই ছিল না। আর লাস্ট কদিন আলগ্রাভে ঘুরে এত সমুদ্রের বিচে থাকা হয়েছে, সুইমিং পুলে স্নান করা হয়েছে। তো আমরা ভেবেছি যে এই দিন তো স্নান করা যাবে না, তো টাইম নষ্ট করে লাভ নেই, কারণ পর্তুগালে তো অনেক জিনিস আছে, আর পর্তুগাল বলতে লিসবনে তো অনেক জিনিস রয়েছে, তো সেগুলো দেখতে হবে। এই যে এখানে হচ্ছে জল লিক হচ্ছে। এবার ও আমাকে বলছে তুমি আমার ব্যাগগুলো ধরো, আমি সমুদ্রে নামবো। আমি বলছি সমুদ্রে নামবে, কিন্তু কী করে পসিবল? বলছে তুমি দেখোই না। ও যে ব্যাগটা হাতে দিয়ে টয়লেটে ঢুকলো, আমি ভাবলাম যে না, ও টয়লেটে যখন ঢুকলো আমি একটুখানি দেখি চারিপাশটা। দেখলাম অনেক রেস্টুরেন্ট রয়েছে, যেরকম মানে সমুদ্র পাড়ে হয় আর কি। আর একটা সুন্দর চার্চ রয়েছে, বাট চার্চটা না বন্ধ ছিল, মেবি রবিবার ছিল তার জন্য। আর সবাই যে স্নান করছে, পিকনিকও করতে এসছে অনেকে। বালির বিচ ছিল সুন্দর। তো জলটা কেমন জানি না, কারণ আলগ্রাভের জলটা তো মারাত্মক ঠান্ডা ছিল, মানে একদম বরফের মতো ঠান্ডা। তবে গরমের ওয়েদারে ঠান্ডা জলে স্নান করতে কিন্তু মজা আছে। আমারও ইচ্ছা করছিল যে একটা যদি সুইমিং কস্টিউম আনতাম আমিও নেমে পড়তাম, বাট কিছু করার নেই, এখন নামা যাবে না, ভীষণ গরম ছিল। এই যে তোমাদের জন্য চার্চের স্থাপত্য দেখানোর জন্য আমি আসলাম। দেখো সামনে থেকে চার্চটাকে কত সুন্দর দেখতে। তো এইদিকে একজনের কাণ্ড দেখো, টয়লেটে মনে হয় ভিড় ছিল না, যেতে পারিনি জানি না। তো এখানেই সে <laughs> জামা কাপড় খুলে টাওয়েল পরে বিচে নেমে যাবে। তো কিছু করার নেই, নামুক, এত গরম রয়েছে।
আমিও মাঝখান দিয়ে বিচের জলটা একটু পা লাগিয়ে দেখছিলাম যে কতটা ঠান্ডা, অনেকটা ঠান্ডা ছিল কিন্তু ভালো লাগছিল কিন্তু। আর জলটা মোটামুটি ক্লিয়ারই ছিল। সামনের দিকে বালি বলে একটুখানি ঘোলাটে লাগছিল, কিন্তু জলটা অনেক ক্লিয়ার ছিল। যেহেতু সানডে ছিল অনেকে এসেছিলো বিচে, গরমের সময় যেরকম হয়। এই যে তোমরা কাছ থেকে দেখতে পারবে, এই যে এখানে জলটা দেখো পরিষ্কার দেখা যাচ্ছে। তো এখান থেকে কিন্তু কায়াকিংয়ের অপশানও আছে, কায়াকিং, বোটিং এগুলো চাইলে কিন্তু তোমরা করতে পারবে। তো এই তো আমরা তো এগুলো করবো না, এখন আমি অপেক্ষা করছি নিরুপম কখন আসবে, বাকি জায়গাগুলো তোমার দেখতে হবে, ওর আদৌ মনে আছে কিনা জানি না, কারণ সমুদ্রে নামলে পরে ও সব কিছু ভুলে যায়। <laughs> দেখো বিচে স্নান করে এসে কত সুন্দর ব্যবস্থা, জল পড়ছে এখানে, তুমি গা ধুয়ে নিতে পারবে, বিচে যে বালিগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিতে পারবে। এদিকে ও স্নান করে নিচ্ছে। দেখো এই যে সুন্দর সিস্টেম আছে এখানে স্নান করে নেওয়ার। যাই হোক, তার স্নানের ইচ্ছাটা পূর্ণ হয়েছে। সে ড্রেস ট্রেস পরে নিয়ে এখন আমরা বেরিয়েছি অন্যান্য যে টুরিস্ট স্পটগুলো আছে সেগুলো দেখার জন্য। বাকিগুলো বেশিরভাগই হচ্ছে ঐতিহাসিক টুরিস্ট স্পট। তো এই যে বলতে বলতে নেমে গেলাম। এখান থেকে বেশ কিছুটা হেঁটে যেতে হবে, হেঁটে গেলে হচ্ছে বেলেম টাওয়ার। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বেলেম টাওয়ারে গিয়ে। তো বেলেম টাওয়ারে যাওয়ার পথে এই একটা স্থাপত্য খেয়াল পড়লো, এটা নাকি পর্তুগিজের সৈনিকদের উদ্দেশ্যে করা রয়েছে। তো এটার ভেতরে লোকজন ঢুকছে, চলো দেখি এটার ভেতরে কি রয়েছে।
ভেতরে যদিও জানি না কী আছে, কিন্তু বাইরে থেকে কিন্তু স্থাপত্যটা কেমন অনেক সুন্দর লেগেছে। এত সুন্দর বসার জায়গা রয়েছে, খুব সুন্দর, গরমকালে ওয়েদারের জন্য খুব সুন্দর। এখানে যারা যারা শহীদ হয়েছে তাদের নাম লেখা রয়েছে, কে কত সালে মারা গেছে বা সেগুলো লেখা রয়েছে, মানে মোমেন্টও করা রয়েছে বলতে পারো। তো এইগুলো দেখো প্রত্যেক সালে কতজন কি হয়েছে না হয়েছে সেগুলো সব পরিষ্কারভাবে লেখা রয়েছে। ঢুকিয়ে দেখি চার্চের মতো, এখানে সুন্দর বসার জায়গা রয়েছে, এমন চার্চে থাকে। আসলে যেসব মানুষরা মারা গেছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে মনে হয় এই জায়গাটা করা রয়েছে। মাদার মেরির কোলে যিশু, কি সুন্দর না মূর্তিটা। আর জায়গাটা না এত মানে শান্তিপূর্ণ ছিল, মনটা যেন খুব শান্ত হয়ে যাচ্ছে এখানে এসে। তো দেখে নিচ্ছিলাম যে কি কি লেখা আছে। এখানে দেখো চাইলে তুমি ক্যান্ডেলও দিতে পারবে, তারপরে দান বাক্সও আছে, যদি কোনো কেউ কিছু ডোনেট করতে চায় তো করতে পারবে এটা। তো এর ভেতরেও কিন্তু জায়গা রয়েছে। আমি বাইরে থেকে ভাবতে পারিনি যে ভেতরে এতটা জায়গা থাকবে। তো এখানে কাচের মতো গুহার মধ্যে একটা কি রয়েছে বুঝলাম না ওটা। গাইড থাকলে খুব ভালো করে বোঝা যেত, বাট গাইডের অপশানস নেই। তো নিজেরাই কিছু পড়ে পড়ে বোঝার চেষ্টা করছি, বাট সেরকম কিছু বুঝলাম না। আর এটা দেখলাম যে সমাধি রয়েছে, মোমেন্টাম, যেটা তোমার যে শহীদরা আছে তাদের উদ্দেশ্যে করে দেওয়া হয়েছে। যেহেতু পর্তুগিজ ভাষায় রয়েছে তাই জন্য অতটা বুঝতে পারি না। আর এখানে যীশুখ্রিস্টের একটা মূর্তি দেওয়া রয়েছে। তো যাই হোক, এটা দেখে বেরিয়ে আবার বেলেম টাওয়ারের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। আর দেখো যে রাস্তাটা এত সুন্দর লাগছে, সবুজ ঘাস, গাছপালা, সুন্দর সুন্দর করে ঘাস কাটা, আর আমরা হাঁটছি। বলতে বলতে চলে আসলাম বেলেম টাওয়ারে। দেখো ঢুকতেই এখানে একটা বড় কামান রাখা রয়েছে। বেসিক্যালি এগুলো পুরো ঐতিহাসিক জায়গা, পর্তুগালের যে হিস্ট্রি আছে সেগুলো পড়লে তোমরা বুঝতে পারবে যে ওরা কীরকম অস্ত্রপাতি ইউজ করতো, তখনকার রাজারা কীরকমভাবে যুদ্ধনীতি বা যুদ্ধ কৌশলগুলো করতো, সেটাই হচ্ছে এখানে বলা হয়েছে। তবে এটা একটা হচ্ছে মিউজিয়াম। মিউজিয়ামের ভেতর ঢুকতে গেলে হচ্ছে টাকা লাগবে। আমাদের কাছে লিসবন পাস ছিল, বাট এটা দিয়ে কভার হয়নি, সে কারণে আমরা যাইনি। আর আমাদের কাছে টাইমও ভীষণ কম ছিল, তো তাই জন্য আমাদের যাওয়া হয়নি। আর যেহেতু হিস্টোরিক্যাল প্লেসের উপর অতটা আমার ইন্টারেস্ট নেই, সেই কারণে আর যাওয়া হয়নি।
এই অ্যাটলাস বলতে বলতে বেলেম টাওয়ার চলে এসছে। এখানে নাকি সৈনিকরা থাকতো, রাজার যে সৈনিকরা সেখানে এখানে থাকতো, তাই জন্য এই স্থাপত্য শৈলীটাকে তৈরি করা হয়েছে। তো এখানে কিন্তু তখন ঢুকতে দিচ্ছিল না, জানি না কেন। আমাদের একটা ঢোকার প্ল্যান ছিল, বাট ওরা ঢুকতে দিচ্ছিল না তখন, কোনো কারণে বন্ধ ছিল, তো আমাদের ব্যাড লাক। তো তাই জন্য ভেতরে জিনিসটা তোমরা দেখাতে পারবো না। বাইরে দেখো অনেক টুরিস্টরা বসে রয়েছে। তো হিস্ট্রিটা তো জানাটা অসম্পূর্ণই থেকে গেল আমাদের জন্য। কিন্তু তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে এই টাওয়ারের পিছনে হিস্ট্রিটা কী। বেলেম টাওয়ারের পাশেই ছিল হচ্ছে জল। কয়েকটা ছবি টবি তুলে আমরা ওইদিকে যেতে না যেতেই একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে চলো দেখাচ্ছি তোমাদের। মানে জলের মধ্যে মাছ ঘোরাফেরা করছে, তাও একদম পাড়ের কাছে, বাট এখান থেকে কোনো মাছ কেউ চাইলেও তুলতে পারবে না। মানে যদি কেউ ভেবে আসে যে ছিপ নিয়ে আসবে তুলবে, কিন্তু তুলতে পারবে না, এটা রাইট নেই। একমাত্র গভর্নমেন্টই এটা পারবে বলে আমি শুনলাম, এখন জানি না। তো যাই হোক, মাছকে বিদায় জানিয়ে এবার হচ্ছে দেখলাম যে ছোটো ছোটো বোটগুলো বেশ সুন্দর বেরিয়েছে, যেহেতু বিকাল হয়ে এসেছিলো। আর যেহেতু ইউরোপে অনেকক্ষণ দিন থাকে, তোমার রাত 10টা পর্যন্ত দিনের আলো থাকে, তাই জন্য রাত 8টার সময় হলেও কিন্তু বোঝা যায় না। এখন কিন্তু অলমোস্ট প্রায় বিকাল 7টা বেজে গেছে। দেখো এটাও একটা স্থাপত্য, এটার নামটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, কারণ পর্তুগিজ ভাষা নাম পড়তে গেলে আমার দাঁত হয়তো ভেঙেই যেতে পারে। তো এটা নাকি 1900 পর্তুগিজ রাজকুমার প্রিন্স হেনরি নাকি এটা তৈরি করেছিলেন। তো অনেক ফেমাস এই স্পটটা, দেখতেই পাচ্ছ সবাই কত ছবি তুলছে, আর এই জায়গাটার লোক কত ভিড় হয়ে গেছে চারিদিকে। তো এটার পরেও আর একটা জায়গা রয়েছে, তো সেটা লাস্ট জায়গা দেখে আমরা ট্রেনে উঠব। যদিও স্থাপত্য হিস্ট্রি এগুলোর উপর আমার ইন্টারেস্ট নেই, তারপরেও কিন্তু বেশ ভালো লাগলো। তবে হিস্ট্রিগুলো জানলে পরে আরও বেশি ভালো লাগতো। আমি গুগল উইকিপিডিয়াতেও সার্চ করলাম, কিন্তু অতটা বেশি ডিটেলস পেলাম না। তোমরা যদি জানো প্লিজ জানিও আমাকে, জানলে তো ভালোই লাগবে যে জায়গাগুলো আমি দেখে এসেছি সেগুলো যদি জানতে পারি। তো হেঁটে হেঁটে দেখছিলাম, দেখো জায়গাগুলো কতটা সুন্দরভাবে মেনটেন করা। তো এটা হচ্ছে আর একটা ওদের জায়গা বা তোমার প্রাসাদ বলতে পারো। প্রাসাদ বলাটা ভুল হবে, একটা দুর্গ টাইপের, যেটাকে ওরা সংরক্ষণ করে রেখেছে অ্যাজ আ ট্যুরিস্ট স্পট হিসাবে। সো সবাই দেখতে যাচ্ছে। আমি ভেতরে অনেকটা ঢুকেছিলাম, কিন্তু ভেতরে সেরকম কিছু দেখলাম না।
সত্যি কথা বলতে গেলে বাদ সেজেছিল হচ্ছে এই গরমটা, তাই জন্য হেঁটে হেঁটে ঘোরার যে এনার্জি সেটাই মনে হচ্ছে না কমে এসেছিলো। তো আমাদের একটু বাঙালি জায়গায় যাওয়ার কথা ছিল, পর্তুগাল লিসবনের মধ্যে যে বাঙালি কিছুই দোকান থাকে, তো সেখান থেকে কিছু খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, কারণ একদিন ধরে অনেক কিছু বাইরের খাবার খাওয়া হয়েছে, তাই ভাবলাম যদি বাঙালি কিছু খাওয়া, তো বাঙালির সেরকম রেস্টুরেন্ট পেলাম না। আর পর্তুগালে বাঙালির যে ফেমাস জায়গাটা সেটা হচ্ছে মার্তি মনিস। তো ওটা কি বলবো যে ওখানে ঢুকে মনে হচ্ছে না যে আমি কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে আছি। তোমাদের এটা সত্যি ঘটনা সেটাই আমি তোমাদের বলছি। আমি ঢুকেই মানে এতটা বাজে এক্সপিরিয়েন্স হবে আমি ভাবিনি। পর্তুগালের মতো একটা দেশে, ইউরোপিয়ান কান্ট্রির মতো একটা জায়গায় গিয়ে মানে ওখানে শুধু বাঙালি বলা ভুল, বাঙালি, বাংলাদেশি, এশিয়ান, পাকিস্তানি, মানে এরা তো সবই এশিয়ান, তো তাদের সমস্ত ধরনের লোককে দেখতে পারবে, ইউরোপিয়ান কমই দেখতে পারবে। দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা বিক্রি হচ্ছে, ফুচকা চাইলে ফুচকা খেতে পারবে। তো এই প্লেসটা, এই জায়গাটা আমার ফোন বের করতেও ভয় লাগছিলো, সবাই বলছিলো ফোন খুব সাবধান। তো যাই হোক, এই জায়গাটা আসলে পরে কিন্তু তোমরা ফোন সাবধানেই রাখবে। জাস্ট দেখো গলিগুলো কত সরু সরু, ছোটো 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 দোকান, মানে আর বাড়ি থেকে জামা কাপড়গুলো ঝুলছে। পুরোনো কলকাতার কথা মনে পড়ে গেছে, মানে নর্থ সাইডে কলকাতা যেরকম হয় ওরকম টাইপেরই দেখো রাস্তাগুলো। মানে আমার সত্যি কথা বলতে একটুও ভালো লাগছিল না, ভালো ভাইবস পাচ্ছিলাম না ওখানে গিয়ে। আমি ভাবছিলাম কেন আসলাম। তারপর একটা আমার খুঁজে খুঁজে নেপালি রেস্টুরেন্ট পেয়েছিলাম। তো এই যে এখানে হচ্ছে দেখো দোকানগুলো বিক্রি হচ্ছে। তোমরা প্যারিসের বাঙালি জায়গায় যাবে, আর এখানে বাঙালি জায়গায় মানে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স আমার কাছে লেগেছে। ঠিক আছে, অনেক প্যারিসে যে বাঙালি জায়গা গার্ড নর্থে অনেক বেশি সিঙ্ক্রোনাইজড, অনেক বেশি সুন্দর, অনেক বেশি পরিষ্কার, যেটা নাকি এখানে আমি একদমই লক্ষ্য করিনি। এখানে মানুষের ব্যবহারটা বলা ভুল, ব্যবহার তো এক একজনের উপর এক এক ডিপেন্ড করে, বাট যে পরিবেশটা একদমই পছন্দ হয়নি আমার। সেটা কিন্তু আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বললাম। এটা হতে পারে হয়তো আমি ভুল, যদি ভুল হয় তাহলে তোমার শুধরে দেবে এটা। দেখতে পাচ্ছ দেয়ালে কীরকম লেখালেখি হয়েছে, দেখো কীরকম, কী বলবো আর। কিন্তু পর্তুগালের বাকি জায়গাগুলো কিন্তু খুবই সুন্দর, লিসবনের বাকি জায়গাগুলো খুবই সুন্দর, সেটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো কিছু বলার অবকাশই রাখে না। বাট এই জায়গাটা এসেও এক্সপিরিয়েন্স হলো, সব কিছুই ভালো এক্সপিরিয়েন্স হবে এরকম তো মানে নেই, কিছু কিছু খারাপ তোমার লাগতেও পারে, যে হয়তো আমি আগে ভালো দেখেছি বলে এটা হয়তো খারাপ লাগতে পারে। তো যাই হোক, মিন্টু আঙ্কেল এখানে তারপর পান কিনবো বলছে, তো পান কিনে নিক। তো এখন হচ্ছে উপরের দিকে উঠতে হবে, নেপালি রেস্টুরেন্টটা একটু উপরের দিকে আছে। তো চলো নেপালি রেস্টুরেন্টে গিয়ে দেখা হবে।
যেতে যেতে দেখতে পেলাম পর্তুগালের ফেমাস ট্রাম। এই ট্রামটা দেখার জন্যই অপেক্ষায় ছিলাম, যে ট্রামের দেখা পেয়ে গেলাম অ্যাট লাস্ট। ট্রামটা চড়ে যেতেই পারতাম, কারণ আমাদের লিসবনের কার্ড ছিল, বাট ভাবলাম গিয়ে কোথায় বা যাবো, এখনও অনেক টায়ার্ড হয়ে গেছে, পাগুলো একদম ব্যথা করছে। তো ট্রামের ভিডিও ফিডিও করে নিয়েছি, আর ট্রাম অনেকবার চেপেছি, দরকার নেই। এবার চলো খাওয়ার পেট পুজো করা যাক। নেপালি রেস্টুরেন্টে বসে কিছু অর্ডার দিলাম। সত্যি কথা বলতে গেলে এত চিপে এত ভালো ভালো খাবার পেয়েছিলাম আমরা, মানে এত কিছু বাজে দেখার পর এতটা ভালো দেখবো আমরা এক্সপেক্ট করিনি এই জায়গায় বসে। আর খাবারগুলো অত্যন্তই টেস্টি ছিল। যেহেতু পেটের মধ্যে ইঁদুর ডন মারছিল, তাই জন্য আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম, যেমন চিকেন চাউমিন, মোমো, ঠিক আছে, এটা হচ্ছে চিলি সস ছিল, আমার তো দেখে এখনই আবার জিভতে জল পড়ছে। চিকেন ছিল, সমোসা ছিল, চা অর্ডার দিয়েছিলাম, স্যুপ অর্ডার দিয়েছিলাম, মানে জানা তাই মানে অনেক কিছুই আমরা টেস্ট করে নিয়েছিলাম। আর প্রত্যেকটা আইটেম এত ভালো ছিল, এত টেস্টি ছিল, আমি বলবো রেকমেন্ড করবো যে অবশ্যই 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 লিসবনে গেলে পরে এই রেস্টুরেন্টে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু ডিসঅ্যাপয়েন্টেড হবে না। আর এই দুধ চাটাও সম্বন্ধে যতই বলবো ওদের কম বলা হবে। দুধ চা আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু বিদেশে এসে এত সুন্দর দুধ চা, এত সুন্দর ফ্লেভার, দেখো নিরুপমও বলছে যে অনেক ভালো লাগছে খেতে। লাস্টে আবার ড্রাই চিলি চিকেন অর্ডার দেওয়া হয়েছিল। মোটামুটি আমরা এখানে সব কিছু চেখে দেখেছি, তো আমাদের experience is pretty pretty much good. ঠিক আছে, তো পেট পুজো হলো, এবার চলো আর কি, ভালোই কাটলো লিসবনের এই সারাদিনটা। তো তোমরা কিন্তু এই রেস্টুরেন্টে এসো, যদি তোমরা লিসবনে আসো অবশ্যই এই রেস্টুরেন্টে ভিজিট করতে ভুলো না। তো কেমন লাগলো ব্লগটা জানিও, আর যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে, অন্য কোনো নতুন দেশে বা অন্য কিছু নতুন ইনফরমেশান নেই। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Till then, good bye.